নমস্কার। যেমনটা কথা ছিল যে আমরা আমাদের নতুন প্রতিষ্ঠানে আবার নতুনভাবে আমাদের বিভিন্ন হিস্ট্রি অফ আর্ট এবং নন্দনতত্ত্ব বিভিন্ন টপিক নিয়ে আবার নতুন করে আলোচনা শুরু করব। নতুন প্রতিষ্ঠান, নতুন আশ্রম, তাতে গুরুদেবকে নিয়েই আলোচনাটা শুরু হোক। অর্থাৎ আজকে আমরা নন্দনতাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে রবীন্দ্রনাথের ছবি, অর্থাৎ কবিগুরুর ছবি, তার আঁকা ছবি, এই বিষয়ের ভিত্তিতে বা এই বিষয়ের ওপর একটি আলোচনা শুরু করব। আজকে থেকে টপিকটা শুরু হবে এবং আমার ধারণা দুটি বা তিনটি ছোট ছোট এপিসোডে ভাগ করতে হবে পুরো বিষয়টা। রবী ঠাকুরের ছবি নিয়ে গবেষণা করেছেন যে সমস্ত প্রথিতযশা মানুষেরা, তার মধ্যে একজন হলেন আর শিবকুমার, শান্তিনিকেতনের মানুষ। তার একটি গবেষণার প্রসঙ্গে তিনি একদিন একটা কথা বলেছিলেন, কথাটা ভীষণ সত্যি কথা, যে রবীন্দ্রনাথের ছবি বা রবীন্দ্রনাথের শিল্পবোধ সেটা বুঝতে আমাদের হয়তো আরও পঞ্চাশ বছর সময় লেগে যাবে। কথাটা সত্যি কথা। আমরা এই যে আজকে আলোচনাটা করছি, এই আলোচনা কিন্তু একেবারে আমাদের স্তরে এবং আপনাদের বা বলা ভালো তোমাদের স্তরে যারা এখন নতুন কাজকর্ম শুরু করেছো, তোমাদের কাছে রবীন্দ্রনাথের ছবি কিভাবে ধরা দেবে, হুম রবীন্দ্রনাথের শিল্পবোধটা তোমরা কিভাবে আয়ত্ত করবে বা করতে চেষ্টা করবে, চেষ্টা করবে এটা বলাটাই সঙ্গত। তার কারণ রবীন্দ্রনাথের শিল্পবোধকে আয়ত্ত করতে গেলে যে গভীরতা প্রয়োজন তা অর্জন করতে তোমাদের, আমাদের, আমাদের প্রত্যেককে অনেকটা সময় এবং অনেকটা নিবিষ্ট চিত্তে তার অনুশীলন করতে হয় বা তাকে অনুধাবন করতে হয়। শুধু রবীন্দ্রনাথের ছবি নয়, রবীন্দ্রনাথের লেখা না পড়লে, রবীন্দ্রনাথের রবীন্দ্রনাথকে না জানলে পরে রবীন্দ্রনাথের ছবি বোঝাটা একটু সমস্যার। তো সবার আগে আমাকে বুঝতে হবে যে রবী ঠাকুরের রূপ সম্পর্কে, রূপ নিয়ে রবী ঠাকুরের ধারণাটা কীরূপ ছিল বা তিনি কিভাবে রূপকে দেখতেন। আজকে প্রথম পর্বে আমরা কিন্তু সরাসরি রবী ঠাকুরের ছবিতে ঢুকবো না। ভালো একটা বিষয়ে আলোচনা করতে গেলে তার ভিত্তি প্রস্তুত হওয়াটা খুব জরুরি। তো আমরা সবার আগে আজকে একেবারে সাধারণ স্তরে আমরা বোঝার চেষ্টা করব যে রূপ, এই রূপ বিষয়টা কি। হুম মানে অন্তত বিমূর্ততা, বিমূর্ততার সংজ্ঞা যদি আমাদের কাছে পরিষ্কার না হয় তাহলে পরে কিন্তু রবী ঠাকুরের ছবি বোঝা মুশকিল। এখন এই বিমূর্ততা কি জিনিস? স্যার এস বি সিনহা, সুবিমলেন্দু বিকাশ সিনহা, তার একটি আর্টিকেলে, তার একটি প্রবন্ধে তিনি লিখছেন, সাইক্লোপিডিয়াতে যদি আমরা বা ডিকশনারিতে যদি আমরা অ্যাবস্ট্রাক্টের মানে খুঁজি, সেটা আমরা দেখব যে যেটা লেস দ্যান রিয়েলিস্টিক এবং যেটা আনরেকগনাইজেবল, অর্থাৎ যা আমরা সাধারণ খোলা চোখে খোলা মনে যা দেখছি, খোলা চোখে যা দেখছি, তা কিন্তু অ্যাবস্ট্রাক্ট নয়, তার বোধটা অ্যাবস্ট্রাক্ট হতে পারে। অর্থাৎ আমি যতটা দেখছি beyond realistic, it is abstract. এই অ্যাবস্ট্রাকশনের সংজ্ঞা দেখো, আমি রবীন্দ্রনাথের ছবি প্রসঙ্গে আলোচনায় কিন্তু এই এই পূর্বাপর্যটা প্রয়োজন আছে, কারণ এই অংশটা না থাকলে পরে, এই জায়গাটিকে একটু ব্যাখ্যা না করা থাকলে রবি ঠাকুরকে নিয়ে আলোচনা করাটা বৃথা হবে। তাই বলতে বাধ্য হচ্ছি যে অ্যাবস্ট্রাকশন কি জিনিস বিশ্বকোষ একরকমভাবে বলছে। স্যার মলয়চন্দন সাহা একদিন আমাদের একটা এক্সিবিশনে খুব সুন্দর কথা বলেছিলেন। তিনি দেখিয়েছিলেন যে ধরো এটা একটা কাপ, এটা চীনামাটির কাপ, এটা রিয়েলিস্টিক, কোনো সমস্যা নেই, এটাকে যে কেউ দেখে বলছে কাপ, এটা রেকগনাইজেবল। কিন্তু এই কাপটাকে তুমি ওপর থেকে ফেলে দাও, ফেলে দেওয়ার পর নিচে ওটা ছন্ন ছাড়া হয়ে টুকরো টাকরা হয়ে গেল, এদিকে একটা হ্যান্ডেল বেরিয়ে গেল, এদিকে মুখটা থাকলো, বা খানিকটা খণ্ড খণ্ড অংশ ছড়িয়ে রইল। তারপরে তুমি তার ওপর থেকে একটা ছবি তোলো এবং সেই ছবিটা ফ্রেম করে তার নিচে নামটা দাও আ কাপ, তখন সেটা হলো ক্রিয়েটিভ বা অ্যাবস্ট্রাক্ট। কেন? কারণ একটা পরিচিত কাপ বলতে আমাদের মনে যে কাপের ছবিটা ভেসে ওঠে, ওই কাপটি কিন্তু তারই রিয়েলিটিকে ছাপিয়ে গেল। কাপটা কাপই রয়েছে, কিন্তু তার রূপটা একটু আনরেকগনাইজেবল হিসেবে, একটু অপরিচিতভাবে আমাদের চোখে ধরা দিল। রবী ঠাকুরের ছবি বুঝতে এই জিনিসটা বুঝতে হবে। স্যার এস বি সিনহা তার প্রবন্ধে খুব সুন্দর এই ব্যাখ্যাটি করেছেন যে ছবি, একটা ছবি, সেই ছবি রূপ, রস, আনন্দ, এই তিনটে বিষয়কে নিয়ে তৈরি হয় ছবি। হুম এবার এই রূপ, রস, আনন্দ তিনটে বিষয় কিন্তু আপেক্ষিক, কারণ রূপ, প্রত্যেকটা রূপ প্রত্যেকের কাছে সমান নয়, প্রত্যেকে প্রত্যেকটা বিষয়ের মধ্যে সমান রস পান না, প্রত্যেকটা বিষয় সব মানুষকে সমান আনন্দ দেয় না। এটা মানুষ অর্থাৎ স্থান, কাল, পাত্র এই তিনটে বিষয়ের উপর নির্ভর করে। ফলে রূপ, রস, আনন্দ তিনটে, এই তিনটেই হলো ছবি বা যে কোনো শিল্পের মূল উপজীব্য। এবার দেখো, এই যে রূপ, রস, আনন্দ, এই প্রত্যেকটা জিনিসই কিন্তু আমরা কেউ এগুলোকে দেখতে পাই না। আমরা রূপ মানে বাহ্য রূপকে হয়তো দেখতে পাই, অন্তরের রূপটাকে আমরা দেখতে পাই না। রস আমরা নিতে পারি, মানে আমি কিন্তু রস বলতে লিকুইড ফর্মে খেজুরের রস বা আখের রসের কথা বলছি না, রস মানে শিল্পের রস বা সাহিত্যের রস, সেটাকে কিন্তু চোখে দেখা যায় না। আনন্দ একে চোখে দেখা যায় না, তার বহিঃপ্রকাশটা আমরা দেখতে পাই, এবং শিল্প কিন্তু সেটাই। আমরা বাস্তবে খালি চোখে যা দেখছি সেটাকে ছাপিয়ে গিয়ে হলো শিল্প। হুম ফলে স্থান কাল পাত্র ভেদে মূর্ততাকে অতিক্রম যা করে সেটাই হলো বিমূর্ত। মূর্ততাকে অতিক্রম করতে পারলেই তবে সেটা হবে বিমূর্ত। এবার একজন শিল্পী, সে সবসময় একদম খোলা চোখে খালি চোখে যা দেখছেন সেটাকেই ক্যানভাসে তুলে দেবেন তা তো নয়, সে সেটা করবেন না, কারণ তার মধ্যে সবসময় প্রত্যেকটি রূপের মধ্যে একটা বিমূর্ত রূপ খুঁজে ফেরার চেষ্টা থাকে। একটা তার সাধনাই সেটা যে প্রত্যেকটা পরিচিত রূপের মধ্যে সে অরূপকে খুঁজবে। অরূপ মানে যাকে রূপে বাঁধা যায় না বা রূপে বাঁধা যায়নি বা বাঁধা হয়নি। এখানেই কিন্তু একজন শিল্পী প্রত্যেক শিল্পীর থেকে প্রত্যেক শিল্পী আলাদা হন, কারণ প্রত্যেকেই নদী পাহাড় গাছপালা সব কিছু দেখছেন, কিন্তু এক একজন এক এক রকমভাবে তার রূপকে আবিষ্কার করার চেষ্টা করছেন, তাকে ধরার চেষ্টা করছেন। এই জায়গাটা আমাদেরকে বুঝতে হবে। এবার মানুষ তার চেতনা দিয়ে, তার মনের দৃষ্টি দিয়ে প্রত্যেকটা রূপকে খোঁজার চেষ্টা করতেন এবং করেন, এবং সেই রূপকে যখন বহিঃপ্রকাশ করেন তখন সেটা কখনো কাব্য হয়ে ওঠে, কখনো সেটা চিত্রকলা হয়ে ওঠে, কখনো ভাস্কর্য, কখনো কবিতা, আবৃত্তি, নাচ, গান সব কিছু হয়ে ওঠে। তো এই জায়গাটায় মানুষের সবসময় চেষ্টা থাকে নতুনভাবে খোঁজার এবং নতুনভাবে প্রকাশ করার, অন্য রকমভাবে প্রকাশ করার। এস বি সিনহা এই প্রসঙ্গে একটা খুব সুন্দর উদাহরণ দিয়েছেন যে বুদ্ধ মূর্তি, যে ধরো বুদ্ধ মূর্তি আমরা বলি, এই বুদ্ধ মূর্তির মানুষের মানে একটা বুদ্ধদেব, তথাগত বুদ্ধ একজন মানুষ, তার মানুষের মতো চোখ নাক কান হতে পারত, কিন্তু সেখানে তার চোখগুলোকে ধ্যানস্থ করা হলো, কানটাকে প্রলম্বিত করা হলো স্কন্ধ পর্যন্ত, এবং তার মধ্যে একটা যোগী ভাব আনার চেষ্টা হলো। আসলেই কি বুদ্ধ এমন ছিলেন? তোমরা যদি কেউ চিত্রাদেবের বই পড়ো বা এরকম অনেকগুলো বই রয়েছে যে বইপত্রগুলো পড়ো যেখানে বুদ্ধদেবের রূপ নিয়ে অনেক গবেষণা হয়েছে, তো এই যে কল্পিত রূপটা, গ্রিক দেবতা অ্যাপোলোর রূপের সঙ্গে সামঞ্জস্য রেখে বুদ্ধের রূপটা তৈরি হলো, এই রূপের মধ্যে কিন্তু অ্যাবস্ট্রাকশন আছে। রিয়েলি বুদ্ধ এইরকমই দেখতে ছিল কিনা, রিয়েলিস্টিক সেই ওয়েতে না গিয়ে তার রূপকে এমনভাবে শিল্পী কল্পনা করলেন যার মাধ্যমে তার মধ্যে একটা অন্যরকম যোগী, একটা আধ্যাত্মিক ভাব সৃষ্টি হয়। এখানেই কিন্তু শিল্পীর সার্থকতা। স্যার এস বি সিনহা আরেকখানা খুব সুন্দর উদাহরণ তুলেছেন, জগন্নাথ, জগন্নাথ দেবের উদাহরণ। জগন্নাথ দেবকে আমরা কিভাবে দেখি? আর পাঁচটা দেবতার মতো কিন্তু দেখি না, তার রূপটা একটু অন্যরকম, বড় বড় চোখ, তার হাত নেই, কিন্তু তাকে কি আমরা ভয়াল করালগ্রাসী দেবতা হিসেবে দেখি? দেখি না। বরঞ্চ তার ওই রূপটা, তার সর্বতোভদ্রিকা যে মানে সে সব কিছু দেখতে পাচ্ছেন, সব দিকে তার নজর রয়েছে, এই রকমই একটা কিন্তু আমাদের মধ্যে ধারণা তৈরি করে। তাহলে দেখো, একজন শিল্পী সে কিন্তু সবসময় নতুনভাবে নতুন রূপে সব কিছুকে ধরতে চায় এবং এই ধরাটা হলো বিয়ন্ড রিয়েলিস্টিক। এখন কেউ প্রশ্ন করতেই পারে, তাহলে কেউ যদি নেচার নিয়ে কাজ করে, কেউ যদি পোর্ট্রেট নিয়ে কাজ করে, তাহলে তার মধ্যে কি শিল্প নেই? অবশ্যই আছে, অবশ্যই আছে। তিনি নেচারকে তার মতো করে দেখার চেষ্টা করেন, নেচারের সেই সমস্ত অংশগুলোকে তার মতো করে দেখার চেষ্টা করেন যার মধ্যে প্রকৃতির শিল্প লুকিয়ে আছে। তো আমরা এই জায়গাটা যদি না বুঝি, অর্থাৎ একজন শিল্পী তার বিমূর্ত কল্পনা, তার বিমূর্ত মন, তার বিমূর্ত বোধ, এই জায়গাটা যদি আমরা না বুঝি, তাহলে কিন্তু আমরা রবী ঠাকুরের কাজ বুঝবো না। দেখো, খুব মানে অপ্রাসঙ্গিক নয়, তবু এই আলোচনাটা করতে ইচ্ছে না করলেও করতে হচ্ছে। আমরা বহু মানুষকে এমন দেখেছি যারা রবী ঠাকুরের ছবি প্রসঙ্গ আসলে পরে একটা কথা বলে যে দেখো, বিখ্যাত লোক যা করে সেটাই বিখ্যাত হয়ে যায়, মানে রবীন্দ্রনাথের খ্যাতি ছিল বলে তার ছবি বিখ্যাত হয়েছে। জানি না এই কথাটি যারা বলেন তারা আসলেই ভেবে বলেন কিনা, কারণ সত্যি সত্যি রবী ঠাকুরের ছবি বোঝা বা তাকে অন্তরে ধারণ করার মতো বড় অন্তর আমাদের তৈরি হয়নি এখনও বোধ হয়। আমাদের হয়তো সেই শিক্ষা এখনও হয়নি যে শিক্ষা বা যে মননে আমাদের অন্তর তৈরি হলে আমরা সেই ছবির তল খুঁজে পাবো। কারণ রবীন্দ্রনাথের ছবির মধ্যে তার যে বিমূর্ত শিল্পবোধ, সেই শিল্পবোধটি লুকিয়ে আছে। রবীন্দ্রনাথের একটি গান আছে, যে গানটির মানে কাব্যরূপটা খানিকটা এইরকম বা কবিতার রূপটা এইরকম: অধরা মাধুরী ধরেছি ছন্দ বন্ধনে। গানটি, এই গানের এইটুকু অংশ, এইটুকু অংশের মধ্যে একটা বোধ আমরা পাচ্ছি যে অধরা মাধুরী, অর্থাৎ যে মাধুরী প্রকৃতিতে আছে অথচ আমরা তাকে ধরতে পারিনি, সেই অধরা মাধুরীকেই তিনি তার ছন্দের মধ্যে ধরতে চেয়েছেন। তার ছবিতেও একই জিনিস। এর পরবর্তীতে আমরা বিমূর্ততার সংজ্ঞা বোঝার পর আমরা রবীন্দ্রনাথের ছবির প্রসঙ্গে আসব। রবীন্দ্রনাথের ছবির প্রসঙ্গে আগামী দিন আলোচনা হবে এবং তার ডুডল আর্ট, কবিতার কাটাকুটি দিয়ে যে ছবি শুরু হলো, সেই ছবি থেকে আমরা রবীন্দ্রনাথের শিল্প প্রসঙ্গে ঢুকবো। আজ এটুকুই থাকবে। আমি চাইব রবীন্দ্রনাথের ছবি এই আলোচনায় যাওয়ার আগে বা পরবর্তী পর্যায়ের আগে তোমরা কিছু রবীন্দ্রনাথের ছবি দেখো এবং বিমূর্ততা কী তা একটু বোঝো। রূপের প্রকারভেদ, অন্তরের রূপ এবং বাহ্য রূপের প্রকারভেদ, রিয়েলিটি এবং বিয়ন্ড রিয়েলিটি, এই কনসেপ্টগুলো একটু তোমাদের মধ্যে ক্লিয়ার হোক। ছবি দেখো। আমরা পরবর্তী অধ্যায়ে এর পরেই আর কি আমরা সরাসরি রবীন্দ্রনাথের শিল্প এবং রবীন্দ্রনাথের শিল্প সংক্রান্ত নান্দনিক আলোচনায় ঢুকব। নমস্কার।